So hello guys, আসসালামু আলাইকুম, ইসমি Arafat. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আমরা একটি নতুন ব্লগে। নতুন ব্লগে এন্ট্রি নিয়েছি। আজকে আমি আছি হলেও নানুর বাড়ি। নানুর বাড়ি বলতে মুরাদনগর। মুরাদনগর চলে এসেছি। আজকে হলো জুম্মার দিন। মেইন রিজন হচ্ছে আমরা জুম্মার দিনে ব্লগটি স্টার্ট করছি, নাহলে আমি বৃহস্পতিবার স্টার্ট করতাম, কারণ বৃহস্পতিবার আমি একটু বিজি ছিলাম এবং বৃহস্পতিবার রাত্রে আসছি নানুর বাড়িতে, তাই আর ব্লগটা করতে পারি নাই। তো জুম্মার দিনে শুরু করলাম। সো এখন জুম্মার নামাজ পড়বো। জুম্মার নামাজ পড়ে আপনাদের সাথে বিকালে দেখা হবে, কারণ বিকালে আমরা আমাদের গ্রামের যে প্রকৃতি আছে, গ্রামের যে উজ্জ্বল উজ্জ্বল একটি <clears throat> মানে অনেক ক্ষেত বলতে যা যা ফসল হয় এখানে আপনাদেরকে দেখাবো, এবং আমাদের নানুর বাড়ি যত অনেক সুন্দর যে এটাও দেখাবো আপনাদেরকে। সো সবাই সো আমরা জুম্মা নামাজের পর দেখা করছি। সো হ্যালো গাইস, আপনার সাথে আবার দুই ঘন্টা পর দেখা হলো। কি হবে দুই ঘন্টা? কারণ আপনার সাথে আমার দেখা হওয়ার কথা ছিল দুইটা বাজে, কিন্তু আমি আপনার সাথে দেখা করেছি চারটা বেজে পঁচিশ মিনিট। সো এখন বলি মেইন কারণ। কারণ হচ্ছে এখন হচ্ছে কুরবানি সিজন, তাই কুরবানি গরু দেখতে গিয়েছিলাম আমাদের জন্য, আমাদের কুরবানির গরু। তো মোটামুটি একটা পছন্দ হয়েছে গরু, লাল কালারের মধ্যে। ইনশাল্লাহ আপনার কুরবানির ব্লগ পেয়ে যাবেন, এবং ব্লগ পেতে আমাকে ভালো ভালো নোটিস করবেন। এবং আজকে এত গরম যে আমি এসি নিচে চলে এসেছি। আমার নানু বাড়ি এসি রুম আছে এখানে প্রায় চার পাঁচটা এসি। সো আপনার সাথে দীর্ঘ দুই ঘন্টা পর দেখা হলো। এখন বাজে চারটা পঁচিশ মিনিট। আমরা রোদটা একটু কমলে আমরা বাইর হব। সো এখন এতটুকুই, আমরা বিকালে দেখা হচ্ছে।
Six hours later.
So guys, আপনাদের সাথে দীর্ঘ ছয় ঘন্টা পর দেখা হচ্ছে। কারণ হচ্ছে এটার যে আমি বলছি আপনাদেরকে চারটা পঁচিশে দেখা হবে আপনাদের সাথে। জি, আপনার সাথে পঁচিশে আমি বলছি দেখা হবে, কিন্তু পাঁচটা বাজে আমরা শুটিং করতে বের হয়েছিলাম। এর মধ্যে দশ বিশ মিনিটের মধ্যে এত জোরে বৃষ্টি নামে এবং তুফান নামে যে আমরা ব্লগটি কন্টিনিউ করতে পারি নাই। সেই জন্য আমরা আগামীকাল শনিবার শনিবার ব্লগটি আপলোড করব। শনিবারে ব্লগ নিয়ে আমাদের একটি ব্লগ হবে, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে শনিবার কালকে যে ব্লগটি হবে সেই ব্লগটি হবে কুরবানির গরু নিয়ে। কারণ কালকে আমাদের একটি গরু দেখতে যাবে। আজকে বলছিলাম কি তাদের গরু দেখতে যাবে, ওই গরুটাই দেখাবো আপনাদেরকে কালকে।
সো এতটুকুই, কালকে আবার দেখা হচ্ছে আপনার সকালে। এবং এই ব্লগটি আপনারা পাবেন সোমবার, বলতে আজকে যেদিন আমি আপলোড করব, এই যে আজকে সোমবার মনে করুন আপনারা, সোমবারে আপলোড হবে এবং বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, এই পাঁচ দিন টানা আপলোড হবে কুরবানি ব্লগ। না, রবিবার থেকে শনিবার পর্যন্ত আপলোড হবে এবং রবিবার সোমবার মিলে দুইটা ব্লগ হবে। দুইটা ব্লগ না, দুইটা না, সরি, একটা ব্লগ হবে কুরবানি ব্লগ, ঈদ ব্লগ। সো ঈদের ব্লগটা আমরা আপলোড দিব ঈদের দুই তিন দিন পরে। সো কালকে দেখা হচ্ছে আপনার সাথে। Good night.
Good morning.
So hello guys, good morning, শুভ সকাল। এখন আমরা যাব গরু দেখতে, যে গরুটা আপনাকে আপনাদেরকে বলছিলাম যে রাতে বলছিলাম না দেখাবো গরু। সো এখন যাব গরু দেখতে, সেই গরুর জন্য রওনা দিয়েছি। সো সবাই এনজয় করুন ব্লগটি। তো আমরা কিন্তু গরুর বাসাতে চলে আসছি, গরু কিন্তু এখন বাইর করবে এখান থেকে। আমরা অপেক্ষা করবো গরুর জন্য। বাইর হচ্ছে গরু, আমরা একটু দূরে চলে যাই, কারণ গরু যে কোনো সময় বলা যায় না গরু কোন সময় গোতা মারে বা ফাড় দেয় এরকম। সো গরু বাইর হচ্ছে এখান থেকে, এখন বের হবে। আমরা একটু দূরে চলে যাই, কারণ যে কোনো সময় গরু ছুটতে পারে। দেখাই, এগুলো সব ক্রস, ওইটা আছে একটু বেড়াইস।
হুম, দুটো বেড়ে।
গরু কিন্তু ছুটে গেছে, গরু ছুটে গিয়েছে। আমরা একটু দূরে চলে যাই। গরুটা বের হচ্ছে, গরু শিং বড় তাই একটু এই যে বের হচ্ছে। খাম্বাটাতে নিয়ে যান, খাম্বাটাতে। হে আসতে আরে ছুটে নিবা। মাশাআল্লাহ দিলে ভালো। কয় বছর পর বাইরে হয়েছে? দুই বছর পর বাইর করছেন এটা রে।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে।
আরে এটা তো অনেক পাগল।
আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পায়। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
গরু এখানে নিচ্ছে।
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
এই আসছে, আরে কিছু করছে না ভাই।
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
গরু একটু এরকম
সবাই এখন দেখি হাটে, দাম শুনে পড়ে গেছে দেখি বাটে।
দুই বছর পর বাইর করছে গরু, তাই একটু
ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু।
পাগলামি করতেছে।
সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখা আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখা ছবি তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
শুনছো ঢাকার গরু very very smart.
Few moments later.
So guys, আমরা কিন্তু গরু দেখে আসছি। ওরও একটা দাম বলছে গরু, আমরা একটা দাম বলছি। এখন এখানে আছে, পরবর্তীতে এটা দেখা যাবে গরুটা, এবং বলবেন যে গরুটা এরকম হয়েছে এবং আরো কালারটা এরকমই, কিছু বলবেন। সো আজকের ব্লগটি এতটুকুই, আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক ব্লগে। জি ইনশাআল্লাহ কুরবানির ব্লগে দেখা হবে আপনাদের সাথে। কুরবানি না বলতে গেলে গরু যখন কিনবো এগুলোর ব্লগে দেখা হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
راكم حيت شنو كندير، كنصرف وسط ساكن قلبي شاد.